আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং আমাদের লেহেঙ্গার শোরুমে আগামীকাল হচ্ছে, এই মুহূর্তে আমাদের লেহেঙ্গার শোরুমটার মধ্যে আছে, যেখানে স্পেশালি আপনাদের জন্য সব লেহেঙ্গার কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে কী কী লেহেঙ্গার কালেকশন থাকবে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা এক্সাম্পল দিব। এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা যারা চান, অনেকে একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গা চান, একটু কম প্রাইসের মধ্যে ভালো মানের লেহেঙ্গা নেবেন, একটু গর্জিয়াস লেহেঙ্গা নেবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই লেহেঙ্গার সিঙ্গেল করেন 1500 টাকা থেকে স্টার্টিং, 1500 টাকা থেকে লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং ভেলভেটের লেহেঙ্গা থাকবে, নেটের লেহেঙ্গা থাকবে, সব ধরনের নেট, সব ধরনের কালেকশন থাকবে লেহেঙ্গার। এবং এইটা হচ্ছে ভেলভেটের মধ্যে মাস্টার টাইপের কালার, ফুল গর্জিয়াস কাজ। এটা হচ্ছে ব্রাইডাল এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা লেহেঙ্গা, এটা খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু টপস দোপাট্টা থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে, যে এক্সক্লুসিভ এই লেহেঙ্গা টাইপের এই টাইপের লেহেঙ্গা কালেকশন নিতে চাইলে আমাদের শোরুমে আসতে হবে। এই যে দেখেন, এটা টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেল এবং এটা হচ্ছে দোপাট্টা নেটের মধ্যে থাকবে এবং আরেকটা দোপাট্টা থাকবে ভেলভেট। এগুলো হচ্ছে ডিজাইনার লেহেঙ্গা, এগুলো ডবল দোপাট্টা, একটা শল টাইপের দোপাট্টা থাকবে আর একটা হচ্ছে নেটের দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটা গুজরাটি, রাজস্থানি এই টাইপের লেহেঙ্গার কালেকশন এই শোরুমে পাবেন। এবং এখানে ইন্ডিয়ান পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন 1500 টাকায়, 2000, 3000, 5000 সব রেঞ্জের লেহেঙ্গার কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন বর্তমানের। আমরা এটার জন্য এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে সবচেয়ে ডিফারেন্ট একটা লেহেঙ্গা। এবং এটা দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, এটার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর এবং টপস আর দোপাট্টাটা দেন এটা তো এটাও কিন্তু ডিজাইনের একটা লেহেঙ্গা, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে। এই যে টপসের প্যানেলটা দেখেন সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করছে, একদম gorgeous front side back side plus হচ্ছে স্লিভ সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা। আর এটার মধ্যেও ডবল দোপাট্টা থাকবে, একটা হচ্ছে ভেলভেটের মধ্যে শর্ট টাইপের দোপাট্টা আর একটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা, খুব সুন্দর। এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। হচ্ছে নেটের মধ্যে, ওয়াও, এটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। যারা একটু এক্সপেন্সিভ বা এক্সট্রা অর্ডিনারি যারা লেহেঙ্গা চান, এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এখানে হচ্ছে জারকান স্টোনের কাজ করা, কাজদানার কাজ করা এবং সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা সামনাসামনি না দেখলে বুঝবেন না যে এটার কারুকার্যগুলো কত সুন্দর, একদম ডিফারেন্ট সিকোয়েন্স জুতা এবং পাইপ দানা স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইনার লেহেঙ্গা। এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের শোরুমে থাকবে। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, প্রচুর কালেকশন আছে আমাদের এই শোরুমটার মধ্যে। আগামীকাল শোরুমে আসতে দেখতে পারবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। এবং এইটা টপসের প্যানেলটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে রাজকীয় টাইপের লেহেঙ্গা, এগুলো প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা। টপসের প্যানেল দেখেন, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস ওয়েতে কাজ। এটার দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে। এবং আরেকটা লেহেঙ্গা দেখে, এটা ধরেন, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে অনেক সুন্দর লেহেঙ্গাটা দেখেন, ডিফারেন্ট একটা লেহেঙ্গা, গর্জিয়াস কাজ করা থাকবে।
একদম এত সুন্দর, অল গর্জিয়াস, মানে ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা লেহেঙ্গা। আমাদের লেহেঙ্গার শোরুমটাও আগামীকাল খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এটা টপসের প্যানেল দেখে, এটাও ডিজাইনার লেহেঙ্গা, এটার মধ্যে ডবল দোপাটা থাকবে। একটা হচ্ছে শর্ট টাইপের ভেলভেটের দোপাটা পাবেন এবং আরেকটা দোপাটা হচ্ছে নেটের মধ্যে থাকবে। আর টপসের প্যানেলটা তো মাশাআল্লাহ দেখেন গর্জিয়াস কাজ। যারা বিয়ের লেহেঙ্গা নিতে চান, একটা এক্সক্লুসিভ লেহেঙ্গা নেবেন একটু কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দোপাট্টা একটা নেটের মধ্যে এবং আরেকটা হচ্ছে ভেলভেটের মধ্যে, খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।